রিজার্ভ পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি এই যে চলমান যে রেমিটেন্স বয়কটের ডাক এবং তার সাথে আদার ফ্যাক্টরস, এর মধ্যে আমাদের রপ্তানি আয়, আমাদের বৈদেশিক বিনিয়োগ বা এফডিআই আসার সম্ভাবনা, আমাদের ঋণ পাওয়া, এসব নিয়ে মোটা দাগে দেখানোর চেষ্টা করেছি যে সাম্প্রতিক যে বর্বরতা চালানো হয়েছে আন্দোলনকারী মানুষদের ওপরে, সেই বর্বরতা সরকারের জন্য একটা চরম বিপদ তৈরি করতে যাচ্ছে, যে বিপদটা দীর্ঘদিন থেকে সরকার সাফার করছে প্রায় দু বছর, এবং এমনি সরকারের ওই বিপদে চরমভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা আর অল্প কিছুদিনের মধ্যেই ছিল, সেটা আরো অনেক বেশি ত্বরান্বিত হয়ে যাবে। ডলার সংকটটায় সেটা প্রভাব ফেলবে। এবং আমরা একমাত্র যে লাইফ লাইন হওয়ার, বাকিগুলোতে আসলে আর সরকারের কোনো প্রবাবিলিটি ছিল না, নানা কারণে, ওগুলো ব্যাখ্যা করে দিচ্ছি। রেমিটেন্স একটা লাইফ লাইন হতে পারত যদি রেমিটেন্স সরকার হাতে ঠিকঠাক মতো এসে পৌঁছতো। জনাব জুনায়দ আহমেদ পলক হাত জোড় করে রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলে পাঠাতে বলেছিলেন। তার হাত জোড় করা, এরা একটু বোঝে টোঝে কম, মানে বাংলাদেশের মানুষজন এই সরকারের মন্ত্রী বা যে কেউ যদি কোনো অ্যাপিল করে, সেটা তাদেরকে আরো বেশি বিরক্ত করার কথা, তারা আরো উল্টোটা করার কথা, এবং সেই উল্টো ঘটনা ঘটেছে। এবং রেমিটেন্সের সাম্প্রতিক প্রভাব, সাম্প্রতিক অবস্থাটা আমরা একটু দেখি, তাতে বোঝা যাবে সরকারের জন্য বিপদ কত দ্রুত ঘনিয়ে আসছে। এখানে একটা স্ট্যাটিস্টিক্স এসছে, সপ্তাহে সপ্তাহে যখন বাংলাদেশ ব্যাংক তার রেমিটেন্সের পরিমাণ জানায়, এবার একটু দেরি করে হলেও জানিয়েছে। প্রথম আলো থেকে আমি পড়ছি, দেশে প্রবাসী আয় আসা গত সপ্তাহে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। একুশ থেকে সাতাশ জুলাই সাত দিনে দেশে প্রবাসী আয় এসেছে মাত্র তেরো কোটি আশি লাখ ডলার। তারপর যেটা হয়েছে, তেরো কোটি আশি লাখ এক সপ্তাহে যদি হয়, চার দিয়ে গুণ করে দিলে না, ব্যাপারটা এত সিম্পল না। এর মধ্যে উনিশ থেকে তেইশ জুলাই সময়ে সরকারি ছুটি ও সাধারণ ছুটির কারণে ব্যাংক বন্ধ ছিল। এছাড়া পাঁচ দিন ব্রডব্যান্ড ইন্টারনেট এবং দশ দিন মোবাইল ইন্টারনেট সেবা ছিল না, কারফিউ টারফিউ ছিল। আমরা একটু হিসাবটা বুঝি। উনিশ থেকে একুশ থেকে সাতাশ জুলাই এর মধ্যে আসলে মানে ছাব্বিশ সাতাশ শুক্র শনি ছিল, ব্যাংক বন্ধ ছিল। আমরা দুটো দিনকে একটু বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ ব্যাংক খোলা ছিল এক সপ্তাহে। এর মধ্যে এর আগের সময়টা ব্যাংক মানে ইন্টারনেট বন্ধ ছিল, ব্যাংক বন্ধ ছিল, সবকিছু ছুটির মধ্যে ছিল, বাংলাদেশ ডিসকানেক্টেড ছিল, সব ধরলাম। কিন্তু একটা ঘটনা ঘটে, সেটা হলো এর মধ্যেও যদি মানি এক্সচেঞ্জ ফার্মগুলোতে মানে রেমিটেন্স চলে যায়, সে তথ্য চলে আসে যে আপনি এটা পেয়েছেন, এটা হয়তো বাংলাদেশে এসে পৌঁছতে দেরি হয়, সেটা তারপর আপনি এই তথ্য পেয়ে যান। তারপর আমি আরো সহজ, ঠিক আছে, অতরও দরকার নেই, বাংলাদেশে এসে যে পৌঁছেছে সেই হিসাবটা দেখাই।
গত মাসে বাংলাদেশ আড়াই বিলিয়ন ডলারের কাছাকাছি রেমিটেন্স পেয়েছে, যেটা অনেক উঁচু। আমরা এটাকে সরিয়ে রাখি, গ্রসলি সরকার সম্ভবত খুশি থাকবে দুই বিলিয়ন ডলারের একটু বেশি যদি পায়, কারণ বহুদিন থেকে রেমিটেন্স এই ডলারের আনস্টেবল প্রাইসের কারণে, হুন্ডি বেড়ে যাওয়ার কারণে ডলারের মানে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আসা কমে গিয়েছিল। One point six five seven five এরকম বিলিয়ন ডলার আসছিল। সো দু বিলিয়ন ডলারের বেশি হলে সরকার খুশি হবে। মানে গ্রসলি এর আগে আমরা গত মাসের কথা বলছি না, সাত বিলিয়ন সাত কোটি ডলারের মতো প্রতিদিন আসে। তাহলে আমরা খেয়াল করি উনিশ তারিখ থেকে সব বন্ধ ছিল, ইন্টারনেট বন্ধ ছিল, যোগাযোগ ছিল, তার মানে বিদেশিরা টাকা পাঠাতে পারছিলেন না। তাহলে কথা কি ছিল, এই সময়ের যে টাকা ছিল সেটা হুড়মুড় করে যখন ইন্টারনেট চালু হলো, ব্যাংক খুললো, হুড়মুড় করে বাংলাদেশে এসে হাজির হবে, উপস্থিত হবে। সো দুদিনে আপনি এমনি সাধারণ দিনের হিসাবেও সাত কোটি ডলার যদি হয়, চোদ্দ কোটি ডলার আসার কথা ছিল, আসে নাই। হুড়মুড় করে এখানে তাত্ত্বিকভাবে বিশ কোটি ডলার এক এক দিন আসার কথা ছিল, তাই না? কারণ তারা টাকাটা পাঠাতে পারেন নাই, এই যে গ্যাপ হলো, সুতরাং একসাথে অনেক টাকা আসবে। কিন্তু দেখা গেল অনেক কম এসছে। এবং এই লক্ষণটা খুব ভালোভাবে বুঝতে পেরেছে বলেই এরকম নিউজ এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। বাংলাদেশ ব্যাংক এখন বাড়তি দামে রেমিটেন্স কেনার জন্য ব্যাংকগুলোকে ইনফর্মালি নির্দেশনা দিয়েছে। আপনি খুব স্বাভাবিকভাবেই আপনি এটাকে ফর্মালি নির্দেশনা দিতে পারেন না, কিন্তু তারা বুঝতে পেরেছে যে এই ধরনের একটা ডিজাস্টার তাদের দিকে ধেয়ে আসছে। এর চাইতেও জরুরি কথা, আলামত কিন্তু মাঠে দেখা যাওয়া শুরু হয়েছে, এটা জরুরি। আপনি একটা বাজার বুঝবেন, একটা বাজার অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে কিনা। ডলারের বাজার আবার অনিশ্চয়তার দিকে যেতে শুরু করেছে এবং এটা আরো অনেক অনিশ্চয়তার দিকে যাবে, এটা কারণ আছে। একদিনেই গতকালের খবর হচ্ছে সাড়ে তিন টাকা খোলা বাজারে ডলারের দাম বেড়ে গেছে একদিনে। সুতরাং সামনে কি হবে আমরা খুব ভালো মতো বুঝতে পারছি। একটা কথা মনে রাখতে হবে, এক হচ্ছে ডলার ঠিক মতো আসছে না, ব্যাংকিং চ্যানেলের ডলার পাঠাবেন না, এই ধরনের একটা ক্যাম্পেইনে যোগ দিচ্ছেন অনেকেই, ফলে ডলার ব্যাংকিং চ্যানেলে আসার পরিমাণ অনেক কমে যাবে। আগামী সপ্তাহটা দেখলে আমরা খুব ক্লিয়ারলি বুঝবো, কারণ এখানে কোনো রকম ছুটি নাই এবং অন্যান্য যা যা পরিস্থিতি আছে সব আগের মতো হয়ে গেল, তাতে কি পরিমাণ আসে। এবং আমরা নিশ্চিতভাবে বলে দিতে পারি, চোখ বন্ধ করে বলে দিতে পারি, এটা ভীষণ কম হবে। কারণ বাংলাদেশ ব্যাংক যখন বেশি দামে ডলার কেনার কথা বলে ব্যাংকে, তার মানে তারা জানে বিদেশি যে ফরেন এক্সচেঞ্জ, সেখানেও লোকজন গিয়ে আসলে ডলার পাঠানোর জন্য দেয় নাই তেমন কিছু।
এবং এই তথ্য এখন ডলারের বাজারেও চলে গেছে, খোলা বাজারে, সেখানেও এটার দাম বেড়ে যাচ্ছে। ফলে কি দাঁড়াবে? আমাদের ডলারের চাহিদা প্রচুর থাকবে, কিন্তু বাজারে যথেষ্ট ডলার নাই, ব্যাংকিং চ্যানেলে ডলার আসবে না। যেন পলক না, উনি যদি ওনার মন্ত্রী পরিষদ নিয়ে একসাথে হাত জোড় করে দিয়ে আবেদন জানাতে থাকেন, তারপরও আমি ধারণা করি, আমি আমার ভিডিওর মধ্যে অনেকের ক্যাম্পেইন, অনেকের মন্তব্য দেখছি, তারা বলছেন যে তারা এটা পাঠাবেন না, ফলে এই জায়গায় খুব বেশি উন্নতি হবে না। আরেকটা জিনিস একটু মনে রাখতে হবে, ডলারের দাম আরো এখন দ্রুত আনস্টেবল হবে, হুন্ডি আরো বেশি এনকারেজড হবে। কারণ হলো, আমি আগে ভিডিওটাতে বলেছি, এটার সাথে যে রিলেটেড, তাই আবারও বলছি, সেটা হলো এখন পাচারের পরিমাণ বাড়বে। এখন ধরুন আপনি যদি খুব বড় পাচারকারী হন এবং আপনার যদি পরিচিত কোনো বড় ব্যবসায়ী থাকে যিনি এক্সপোর্ট ইম্পোর্ট জাতীয় ব্যবসা করেন, তাকে দিয়ে আপনি ব্যাংকিং চ্যানেলে পাচার করতে পারবেন, আপনি তাকে দিয়ে পারবেন। আমি ধারণা করি বাংলাদেশে প্রচুর বড় বড় ব্যবসায়ীর ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং এ যেসব টাকা পাচার হয় ব্যাংকিং চ্যানেলে, তার একটা বড় অংশ আসলে, বা একটা অংশ অ্যাটলিস্ট, দেশের বড় বড় করাপ্ট লোকজনের, এই যে শত শত কোটি টাকা, এগুলো ওভাবে পাচার হয় এবং যদি যোগাযোগ থাকে সেটা দিয়ে করে ফেললেন। আর এমনি ধরুন দশ বিশ পঁচিশ ত্রিশ কোটি টাকা আওয়ামী লীগের টাউট বাটপার, পাড়ার টাউট বাটপাররা কামায়, তারা দুবাইতে ফ্ল্যাট ট্যাট কিনবে, ওর টাকা তো হুন্ডিতে যাবে। সুতরাং যেটা হবে, এই যে ঘটনা ঘটলো, যে এই পারসেপশন তৈরি হলো আওয়ামী লীগের পতন আর খুব বেশি দিন বাকি নাই, এটা আমাদের চাইতে ওরা অনেক ভালো বোঝে। আওয়ামী লীগ পালিয়েছিল না, তাদেরকে মাঠে থাকিয়ে থেকে যুদ্ধ টুদ্ধ করতে বলা হয়েছিল, পালিয়েছিল, সেটা নিয়ে ভীষণ ক্ষোভ উষ্মা, এটা খুব স্বাভাবিক। কামিয়েছেন, কয়েক জেনারেশন খেতে পারবে, এখন আর কেন, এখন পালানোটাই হলো তাদের জন্য সমীচীন ব্যাপার। সো হুন্ডির রেট বাড়তে থাকবে, ডলারের হুন্ডিতে প্রচুর বাড়তে থাকবে। একই সাথে রিজার্ভ থেকেও হবে, কারণ এই অনেক অলিগার্ক টাকা পাচার করবে, অনেক ঘুষখোর আমলা, ঘুষখোর পুলিশ অফিসার, তারা বড় বড় দানের যারা বড় যারা বড় বড় জায়গায় আছে, তারাও ব্যবসায়ীদের সাথে যোগসাজশ করে টাকা পাচার করবে, ব্যবসায়ীরা পাচার করবেন। এই করতে করতে এই আনস্টেবল অবস্থা তৈরি হয়ে যাবে। এবং এই বিদ্যমান পরিস্থিতিতেই সরকারের জন্য আরেকটা খাবার খারাপ খবর এসছে। ডেইলি স্টার হেডলাইন, কোটা আন্দোলনের সহিংসতা বাংলাদেশের রেটিং কমিয়েছে এস এন্ড পি। আমরা মানে অনেক আগে যখন অর্থনীতি নিয়ে অনেক বেশি ভিডিও করতাম তখন এই ক্রেডিট রেটিং প্রতিষ্ঠানগুলো নিয়ে আলাপ হয়েছে, আমরা এটুকু জানি। আবার একটু বলে রাখি যে তিনটা অনেক অনেক প্রতিষ্ঠান আছে এরকম, কিন্তু তিনটা প্রতিষ্ঠানকে বিশ্বে খুবই প্রেস্টিজিয়াস ধরা হয়, এগুলোকে প্রায় ইকুয়াল স্ট্যান্ডার্ডের ধরা হয়। একটা এস এন্ড পি, মুডিজ আছে এবং ফিচ আছে। এস এন্ড পি হলো স্ট্যান্ডার্ডস এন্ড পুয়ার্স, তারা বাংলাদেশের রেটিং ডাবল বি মাইনাস থেকে কমিয়ে বি প্লাস করেছে। এবং এখানে তারা এই সংকট মানে ডলার রিজার্ভ নিয়েই কথা বলছে, কিন্তু কোটার যে মুভমেন্ট সেটা নিয়েও খুব ক্লিয়ারলি তারা মন্তব্য করেছে। আমি এই জায়গাটা একটু পড়ি।
স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এসএনপি বলেছে, শিক্ষার্থীদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভে বাংলাদেশ জর্জরিত, এতে দুইশো জনেরও বেশি মারা গেছেন বলে জানা গেছে। প্রতিষ্ঠানটির মতে বাংলাদেশ অত্যন্ত সংঘাতময় রাজনৈতিক পরিবেশ প্রবৃদ্ধি কমিয়ে দিতে পারে। আমি পরের অংশটুকু পড়ে শেষ করি। গত জানুয়ারিতে সাধারণ নির্বাচনের পরে ক্ষমতাসীন আওয়ামী লীগ চতুর্থবারের মতো ক্ষমতায় আসে। প্রধান বিরোধী দল বিএনপি সেই নির্বাচন বর্জন করে। প্রভাবশালী এই দুই দলের মধ্যে মতাদর্শগত পার্থক্য অনেক। বাংলাদেশের সরাসরি বিদেশি বিনিয়োগ কমছে, অবকাঠামোগত সংকট ও আমলাতান্ত্রিক অদক্ষতার কারণে এমনটি হতে পারে বলে মনে করছে প্রতিষ্ঠানটি। তার মানে এসএনপি এই যে আন্দোলন হলো সেটার ভিত্তিতেই বলছে এটা প্রবৃদ্ধি কমিয়ে দিতে পারে। আমি আগের আগের যে ভিডিওটা করেছিলাম সেখানে বলেছি অনেক সংকট আছে বাংলাদেশের মতো দেশে। এই মুহূর্তে জ্বালানির সংকট আছে, আমাদের অত্যন্ত আনস্টেবল একটা লোকাল কারেন্সি আছে ডলারের বিপরীতে, এই দেশে বিদেশিরা বিনিয়োগ করে টাকার ডলার নিয়ে যেতে পারে না, নানান সংকটের কারণে এমনিতেই বিনিয়োগ, বিদেশি সরাসরি বিনিয়োগ কমে যাচ্ছিল। কোনো দেশ আর লোন দিতে চাইবে না, যে দেশ দেউলিয়া হওয়ার পথে তাকে কোনো দেশও লোন দেবে কেন, লাইন অফ ক্রেডিট দেবে কেন? আর যখন আপনার ক্রেডিট রেটিং কমতে থাকে তখন আপনার লোনগুলো পাওয়া আরো বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, আপনার এক্সিস্টিং লোনগুলো পরিশোধ করার চাপ বাড়ে। সো এর মধ্যে মরার উপর খাড়ার ঘা আমরা বলি যে এই রেটিংটা সরকারকে নতুন কোনো না কোনো জায়গা থেকে লোন পাওয়া বা প্রাইভেট যেসব লোকজন আছে তারা একসময় বাইরে থেকে শর্ট টার্ম লোন নিত, সেই লোন পাওয়া, সবকিছুতে ঝামেলা তৈরি করবে। এই সব কিছুর সাথে আমরা যদি যোগ করি রেমিটেন্স বয়কট, রেমিটেন্স শাটডাউন শব্দটা, শাটডাউন শব্দটা আমাদের শিক্ষার্থীরা তাদের মুভমেন্টের সময় ব্যবহার করেছিল। রেমিটেন্স শাটডাউনের যে আহ্বান সেটা আমি প্রচুর পত্রিকায়, প্রচুর টিভিতে রিপোর্ট দেখছি যে সেখানে এটা ঘটছে, এটা খুব সিগনিফিক্যান্ট ভাবে ঘটছে, সেটা দেখা যাচ্ছে এবং অনেকে আশঙ্কা প্রকাশ করছেন এটা খুব স্বল্প মেয়াদী কোনো আবেগের ব্যাপার না, এটা দীর্ঘমেয়াদী কোনো বিষয় হতে পারে। এবং এটা যদি দীর্ঘমেয়াদী বিষয় হয় আমরা কেনা বুঝি এটা দেশ।